নমস্কার, রুমি রীতি আরেকটি ব্লগে সকলকে আবার welcome. আজকে ব্লগটা খুবই স্পেশাল, কারণ অনেকদিন ধরে ভাবছিলাম এটা নিয়ে একটা ব্লগ করব। 2020 সাল, যেটা আমাদের সকলের কাছে, সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবীর কাছে ভয়াবহ একটি সময়। সে সময় আমার ছেলে হয়, একদম কোভিডের শুরুর প্রাককালেই বলতে পারেন, মানে 5 তারিখ কলকাতায় কোভিড এসেছে, 6 তারিখ আমার ছেলের ডেলিভারি হয়েছে। তারপর থেকে 6টা মাস খুব ভয়াবহ গেছে আমার কাছেও, বাড়িতে আটকে ছিলাম। সেটা নিয়ে একটা ব্লগ করেছি। ডেলিভারি হয়েছিল নেওটিয়া সল্ট লেকে, নেওটিয়া পার্ক স্ট্রিটে না, মেয়ে হয়েছিল পার্ক স্ট্রিটে, কিন্তু এটা সল্ট লেকে ডেলিভারি হয়। অনেকে এসেছিল, হয়তো সেই সপ্তাহে লাস্ট ডেলিভারি বলা যায়, কারণ তারপরের সপ্তাহ থেকে গেস্ট আর ফ্যামিলি ডেলিভারির সময় বন্ধ করে দেয় শুনেছি। অনেক বাচ্চাদেরই হওয়ার পরে জন্ডিস হয় বলে একটা রে দেওয়া হয়, সেটা ওকেও দেওয়া হয়েছিল, মেয়েকেও দেওয়া হয়েছিল। আমার হওয়ার আগেও শরীর খুব খারাপ ছিল, মানে প্রায় 6 মাস বেড রিডেন ছিলাম আমি, বাথরুম টু বেড এরকম করেছিলাম। ভেবেছিলাম ডেলিভারির পরে খুব ভালো একটা সময় কাটাবো, ঘুরতে যাব নিউবর্ন বেবি নিয়ে। যাই হোক, সেটা বাদ সাধলো প্রকৃতি, ভাগ্য যেটাই বলুন। ওর নাম রাখা হয়েছিল টিম টিম, ডাক নাম, কারণ চোখটা এরকম এত ছোট ছিল আর ও টিম টিম করে সব কিছু দেখতো চারিপাশে ওর সব কিছু। একটা এরকম খেলনা লাগিয়ে দিয়েছিলাম, সেটার দিকে ধীরে ধীরে চাইলো, ওর চোখটাও ধীরে ধীরে ফুটলো। ঋদ্ধি রঞ্জি ট্রফি খেলে ফিরে এলো, ফাইনাল খেলেছিল বাংলা, ঋদ্ধি 50ও করেছিল। এসে লকডাউনে তার প্র্যাকটিস শুরু করে দিল, আর ট্রেনিং সব কিছুই, উইকেট কিপিং থেকে শুরু করে সব কিছুই। আমার এই ছাদ দুটো আমার ব্লেসিং বলতে পারেন। সে সময় শ্বশুর শাশুড়ি বাবা মা সবাই আমাকে দেখতে এসেছিলো, বাচ্চা নিউবর্ন বেবি দেখতে এসেছিলো বলে লকডাউনে তারা আটকে যায়। লকডাউন বলতে সেটা কঠোরতম লকডাউন ছিল হয়তো, কারফিউর মতন, সব পৃথিবী দেখেছে সেই জিনিসটি। আর সেই সময় আমার ছেলে, মেয়েকে তো জন্ম থেকে দেখে অভ্যস্ত, কিন্তু ঋদ্ধির সাথে একটা অদ্ভুত বন্ডিং তৈরি হয়।
শুধু গল্প করব।
এই কটা রিলে বা ভিডিও ক্লিপিংসে দেখতে পারবেন যে আমার ছেলের সাথে কীরকম ঋদ্ধির বন্ডিং, কেমন রেসপন্স ওর শুরু হয়ে যায়। অনলাইন ক্লাস, অনলাইন ক্লাসের হ্যাবিট করাটা খুব মুশকিল হয়ে যায়, তার ফাঁকি ক্লাস চলতে চলতে কখনো পেন্সিল নিয়ে খেলছে, কখনো মিনিমাইজ করে অন্য কোনো ভিডিও দেখছে মেয়ে, আমরা সেটা লুকিয়ে লুকিয়ে দেখতাম। কিছু করার নেই, বাচ্চারা এরকম নতুন একটা জিনিসে অভ্যস্ত হচ্ছে, ক্লাসরুম অ্যাটমসফিয়ার নয়, কিছুক্ষণ তাকাচ্ছে, কিছুক্ষণ এটা করছে, কিছুক্ষণ ওটা করছে, কিছুক্ষণ শুয়ে পড়ছে, মানে বিভিন্ন রকম পোজ। আর তার মধ্যে সবচেয়ে ভালো সময় কাটিয়েছে আমার ছেলে। বাবাকে এত কাছ থেকে পেয়েছে, টানা 4 থেকে 5 মাস ঋদ্ধি লকডাউনে বাড়িতে ছিল। এই খেলাটা দেখুন, ও কত সুন্দর ফলো করছে।
এবার 1 2 3 ফুলে দিয়েছি তুমি আগে। আবার 1 2 3 করো। 3 খুলে দাও।
ও পুরো ওর বাবার সাথে অ্যাটাচড এতটাই, পুরো ইনস্ট্রাকশন সবচেয়ে বেশি ঋদ্ধিরই ফলো করতো, আমাদেরও করতো, কিন্তু Instruction basis বলতে ও অ্যাটাচমেন্টটা বেশি ছিল ওর সাথে।
Very good.
আমফান চলে এলো, তার মধ্যে আমাদের এই শেডটা উঠিয়ে নিয়ে চলে গেল আমফান। আর কলকাতায় আমফান এসেছিল, তার সাথে কারফিউ, একটা বিচ্ছিরি পরিস্থিতি। আর আমার অবস্থা খুব খারাপ হয়েছিল, কারণ তার 6 মাস অবধি তার আগে ডেলিভারি আমি বাড়িতে আটকে ছিলাম, বেড রিটেন ছিলাম, আমার আর মুক্তি পেলাম না। প্রত্যেকদিন ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতাম, ভাবতাম এইটা শেষ হবে তো, গোটা কোনো একদিন তো হয়তো শেষ হবে। এর মধ্যে আমার মেয়ের জন্মদিনও পড়লো, বাড়িতে বানানো কেক দিয়ে সবার হয়তো সে সময় জন্মদিন হয়েছে। আমার মা ওকে তেল মালিশ করে দিত। আর স্নানটা তারপরে ধীরে ধীরে একটু বসতে শিখে গেল 4 মাসে, 4.5 মাসে, 4.5 মাস মতো। তো সেখানে ও নিজের জলের এই বাথ টাইমটা খুব এনজয় করতো, কারণ বাইরে তো বাচ্চা যেতে পারছে না। হাত ঘুরু ঘুরু নাড়ু প্র্যাকটিস করাচ্ছে দাদু দিদা,
হাত গুরু গুরু
ও সেটা করছে। তারপরে শুরু হয়ে গেল ঋদ্ধির ঘর পরিষ্কারের প্রচণ্ড বাতিক। আমরা কাজটা ভাগ করে নিয়েছিলাম, কারণ যেহেতু আমরা লকডাউনে সবে আটকে, তার সাথে খাবার বানানোর এক্সপেরিমেন্ট, সবার বাড়িতে হয়তো একই সিনারিও। এই পুরো ভিডিওটায় ছেলের সাথে ঋদ্ধির বন্ডিংটা একবার একটু খেয়াল করে দেখবেন।
খুলে
ও সবচেয়ে বেশি ভালোবাসে স্টিল না ওর বাবাকে।
আয় খুলবে না, আয়, এখন করতে পারবো না।
অনেক কিছুভাবে খেলাতে জানে, আর ঋদ্ধি সব কিছুই করতে পারে।
আনবে না নাকি রোমিও?
যদি সময় দেয় তাহলে সব কিছু করে, যদি সময় না দেয় তাহলে তো কিছুই না। সে সময় আমিও খুব ক্ষেপে যাই।
আলবার্ট
যাই হোক,
রোমিও, এই নামটা ভালো।
এক্সারসাইজ করা, খেলানো বাচ্চাদের, রাতে ঘুম পাড়াতো, সব কিছু এই লকডাউনে ও আমার সাথে পার্টিসিপেট করেছে, যেটা মেয়ের বেলায় একদমই করেনি। খুব দূরত্ব তৈরি হয়েছিল, খুব ডিপ্রেশন তৈরি হয়েছিল মেয়ের সময়।
সে সময় একদমই ও ইনভলভ ছিল না, মানে এটা যদি 100 হয় ওটা একদমই 0 ছিল। সেটা আমার চারপাশে অনেক লোকই জানেন। যাই হোক, সেটা একবারে একটা বাচ্চাতেও ফুলফিল করে দিয়েছে। লকডাউনটা হয়েছিল বলে হয়তো সেটা সম্ভব হয়েছে।
আর
ওকে এখন ভয় ভাঙানো হচ্ছে। ভয় ভাঙানোটা মা কিছুটা দেখিয়ে দিয়েছিল ওকে, আমি পারতাম, তাও ও ওর মতনভাবে করছে। ও খুব একটা পছন্দ করতো না বাচ্চাদের এরম কাঁদলে ভয় ভাঙানোর সময়। কথা বলা, গান শোনা, রাইমস করা, ভয় ভাঙানো, স্নান করা, তেল মালিশ, সব কিছুতেই লকডাউন থাকাকালীন হয়তো পার্টিসিপেট সম্ভব হয়েছে।
কি কি হয়েছে?
তারপরে শুরু হলো ওকে মাস্ক পরানো অভ্যাস করা।
এভাবে তুমি যেতে পারবে?
আমরা জানতাম না তখনও যে মাস্কটা লাগবে কি না। পরে শুনলাম ডাক্তাররা বাচ্চাদের জন্য মাস্ক লাগবে না। তার মধ্যেই চলছে ওর ঘর পরিষ্কার করার মারাত্মক যে ম্যানিয়া সেটা, আর তার প্র্যাকটিস। ও প্রচণ্ড কমিটেড ওর কাজে। লকডাউনে ক্রিকেট ফিউচারে হবে কি না তখনও কিন্তু আমরা জানি না। স্টিল তার প্র্যাকটিস, তার রিহ্যাব সব কিছুও চলছে। ধীরে ধীরে ওকে সেরেলাক খাওয়ানো শুরু হলো, আর ক্রমাগত সময় বয়স সব কিছুই বেড়ে চলেছে। আর ওর মুখে ভাতের সময়ও চলে এলো। 6টা মাস পুরো বাচ্চাটা ঘরে আটকে ছিল, একদম দরজার বাইরে কেন লিফটের বাইরেও বেরোয়নি। ওদের 180 দিনে মুখে ভাত হয়। মুখে ভাত একটা অনলাইন জামা কিনে এনে সেটাকে ধুয়ে ইস্ত্রি করে নতুন জামাকে পরানো হয়েছিল। আর আমার মেয়ের ছোটোবেলায় একটা বেনারসি, আমিও একটা সাধের শাড়ি পরেছিলাম। আমার ছেলে 3বার ব্যাট তুলেছিল, একবার মাটি, মানে যেহেতু বারবার ব্যাটটা তুলছে ওকে অনেক কটা অ্যাটেম্প নেওয়া হয়েছে।
এই দিকটা সামনে ঘুরিয়ে দাও, ওই দিকটা তো দেখছেই না। বলটাই
4th time মাটি তুলেছে না মাটি ধরেছে। লকডাউনে কোনো রকমে অনলাইন আর কিছু বাজারের ব্যবস্থা করেছিল সোসাইটি, সেখান থেকে বাজার কিনে আমরা বাড়িতেই কজন মিলে মুখে ভাত হলো। কোনো ষষ্ঠী পুজো টুজো কিছুই হয়নি। যা হয় কারফিউর মধ্যে সবারই সে সময় বাচ্চা হয়েছে যাদের, তাদের সবারই হয়তো একই রকম হয়েছে। আর 6টা মাস পরে হলে হয়তো এই সিনারিও হতো না। আর আমি পরে এক বছরের মাথায়, এক বছর দেড় বছরের পরে একটা ষষ্ঠী পুজো বাড়িতে করেছিলাম।
কেন?
আমাদের শ্বশুরবাড়িতে নিয়ম আছে, মুখে ভাত তো দাদু বা মামা খাওয়ায়, তার পরের দিনে বাবা ভাত হয়, মানে ঋদ্ধি খাওয়াবে। কোইন্সিডেন্টালি মামা ভাতের একদিন পরে ঋদ্ধি আইপিএল হয় সে সময়, সেপ্টেম্বর না অক্টোবরে, অক্টোবর মাসে সে দুবাই আইপিএলটা খেলতে চলে যায়। খুব একদম কাটায় কাটায় টাইমে হয়েছে। মুখে ভাতটাও বাবা উপস্থিত ছিল। বাবা ভাতটা করিয়ে ঋদ্ধি আইপিএলে চলে গেল। তারপরে ও সেই কটা দিন ওর বাবাকে এত খুঁজেছে, কারণ টানা 6 মাস বাবার সাথে ছিল। হঠাৎ করে সেই ব্যক্তিটি নেই আর সেই ব্যক্তিটি মারাত্মকভাবে ওর সাথে অ্যাটাচ ছিল, ওর সাথে গল্প করতো, খেলতো, আর সেই অ্যাটাচমেন্টটাও আর পাচ্ছে না আমার থেকে। আমিও মানে যেহেতু মাকে তো অভ্যস্তই দেখে, কিন্তু এরকম বাবার সাথে বন্ডিং আমি কোনো ছেলের আমি কখনো আগে দেখিনি। মেয়েরা জেনারেলি বাবা ঘেঁষা হয় শুনেছি, আর ছেলেরা মা, কিন্তু আমার বাড়িতে প্রায় এটা উল্টোটাই।
এর মধ্যে ঋদ্ধি আইপিএল খুব ভালো একটা ম্যাচ খেলে ওখান থেকে ডাইরেক্ট অস্ট্রেলিয়া ট্যুরে চলে গেল। ঋদ্ধি এসেছে প্রায় অনেকটা পরে, পরের বছর। ও সব কিছু ঠিক, কিন্তু কোথায় না বাবাকে খুঁজতো, মনের সে খুশিটা ওর ছিল না। ধীরে ধীরে বসতে শিখলো, দাঁড়াতে শিখলো, সব মাইলস্টোনও কভার করলো। 2020 সালটা যে কীভাবে কাটিয়েছে আমি জানি। যাই হোক, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে kindly like, share and subscribe করবেন।